দাদা বলছি আমার driving licence হারিয়ে গেছে। আরে তোমার কমেন্ট সেকশনেও তো দেখলাম আমি এরম একজনের হয়েছে, তাই এটার কি কোনো সলিউশন আছে?
Driving licence হারিয়ে ফেলেছো?
হ্যাঁ, হারিয়ে ফেলেছি।
দেখো আমি দেখছিলাম, আমিও দেখছিলাম যে অনেকেই আছে driving licence হারিয়ে ফেলেছে, হ্যাঁ, এবং যে driving licence হারিয়ে গেছে তোমার কাছে তো ফটো তোলা আছে, তাহলে জেরক্স কপিটা দাও।
হ্যাঁ হ্যাঁ। না না, ফটো তোলা নেই। আরে কিচ্ছু নেই আমার কাছে, তাহলে তো আমি খুঁজে বের করে ফেলতাম।
দেখো ভাই, এই যে হচ্ছে আমার driving licence.
আচ্ছা।
এবার আপনাদের কিন্তু এরকম driving licence নিয়ে আমরা পকেটে নিয়ে ঘুরে বেড়াই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার কোনো ক্ষেত্রে কি হয়, আমরা কখনো ভাবি না এক কপি ছবি তুলে রাখবো বা জেরক্স করে রাখবো।
হ্যাঁ
বাই চান্স যদি এই driving licence হারিয়ে যায় তখন কিন্তু আপনাকে পরেশানিতে পড়তে হয়, মানে আপনি বুঝতে পারেন না আপনি কি করবেন।
হ্যাঁ।
তো আমি আপনাকে এমন একটা সিস্টেম দেখাবো, আপনি আপনার driving licence কিন্তু পেয়ে যাবেন। কি করে করতে হয় সেটা আমি তোমায় দেখিয়ে দিই, তুমি ঠিকঠাক শেয়ার করবে তাহলে সবাই দেখতে পায়, ঠিক আছে?
দেখি দেখি দেখি। আচ্ছা ঠিক আছে, আমি শেয়ার করে দেবো।
চলো দেখা যাক। গুগল ক্রোমে চলে যাবে, গিয়ে এখানে লিখবে পরিবহন, পরিবহন লিখে সার্চ করবে। দেখো পরিবহন লেখার পরে এই যে সবার প্রথম ওয়েবসাইটটা পরিবহন গভর্নমেন্ট ডট ইন, এই ওয়েবসাইটটায় ক্লিক করবে, ঠিক আছে?
হুম হুম।
এই জায়গায় ক্লিক করার পরে এই দেখো এটা হোম পেজ, হোমে চলে যাবো।
হ্যাঁ।
এটা চলে যাওয়ার পরে তুমি দেখো একটু জুম করবে এটাকে, হ্যাঁ আমি না এটাকে ডেস্কটপ মোড করে রেখেছি।
আচ্ছা। হুম
এবার একটু নিচের দিকে দেখো এই আদার সার্ভিস বলে একটা অপশান আছে, দেখেছো?
হুম
আদার সার্ভিস, এই যে এই জায়গায় ক্লিক করবো। দেখো যে আদার সার্ভিসে ক্লিক করলাম, এই মোবাইল নাম্বার আপডেটের কথা বলবো, আমি তো অলরেডি বানিয়ে দিয়েছি মোবাইল নাম্বার আপডেট, ওটা করে নেবে।
হুম হুম হুম
দিয়ে এখান থেকে তোমার স্টেটটাকে সিলেক্ট করে নেবে, আমি ওয়েস্ট বেঙ্গল করে নিলাম।
হুম
করে নেওয়ার পর একটু ওয়েট করবে, দেখো বারবার এটা আসবে, এটাকে কেটে দেবে, ঠিক আছে? দেখো সবার কোনায় এই অপশানটা তুমি দেখতে পাবে লাইসেন্স মেনু বলে, দেখেছো?
হুম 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 হুম।
এই জায়গায় ক্লিক করবে।
আচ্ছা।
করার পরে দেখো এখানে অনেকগুলো অপশান আছে, এর মধ্যে তুমি চলে যাবে আদার্সে, এই যে আদার্স, এই জায়গায় ক্লিক করবে আদার্সে।
হ্যাঁ হ্যাঁ।
দেখো আমি আদার্সে ক্লিক করলাম। এবার দু নম্বর অপশন দেখেছো ডিএল সার্চ, driving licence search, এই জায়গাটায় ক্লিক করবে।
হুম। হ্যাঁ।
এরপরে তোমার মোবাইল নাম্বারটা বসিয়ে দেবে, দিয়ে জেনারেট ওটিপিতে ক্লিক করবে।
হুম।
যেই তুমি জেনারেট ওটিপিতে ক্লিক করবে, একটা ওটিপি কিন্তু তোমার কাছে আসবে, ঠিক বলো। দিয়ে এই যে ক্লিক অপশানটা, যে এটাকে ক্লিক করে দিয়ে সাবমিট ওটিপিতে ক্লিক করবে। যেই তুমি সাবমিট ওটিপি ক্লিক করবে, দেখো এরকম কিন্তু একটা ইন্টারফেস তোমার সামনে আসবে।
আচ্ছা।
এখানে বলেছে তোমার driving licence বসাতে। এবার তুমি তো তোমার driving licence নাম্বার জানো না, তুমি কি অত সব মুখস্থ রাখা সম্ভব হয় না, কিন্তু তুমি তো তোমার নাম জানো।
হ্যাঁ
এখানে দেখা হচ্ছে লাইসেন্স হোল্ডার নেম, এখানে তোমার নামটা বসিয়ে দেবে। আমি আমারটা দিয়ে তোমায় বোঝাই, ঠিক আছে? আমি আমার নাম বসিয়ে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ।
নেক্সট চলে যাবো, দেখো relation name, enter at least four letter.
হুম
দেখো আমি এখানে বাবার নাম লিখে দেবো আমার, ঠিক আছে? লিখে দিলাম। এখানে বলেছে ইস্যু ডেট, আমি কবে ইস্যু হয়েছে মনে নেই, driving licence বিটুইন এসব কিছু মনে নেই।
হুম
এখানে ডেট অফ বার্থ আছে, এটা কিন্তু দিতেই হবে, ডেট অফ বার্থ তোমাকে লিখতে হবে। আমি আমার ডেট অফ বার্থটা বসিয়ে দিলাম।
হুম
বসিয়ে দেওয়ার পরে দেখো ডেট অফ বার্থ বসিয়ে দিয়ে এখান থেকে স্টেটটা সিলেক্ট করবে তুমি তোমার স্টেট, কোন আরটিও দিলে দিলে, না দিলে না দিলে কোনো ব্যাপার না।
হুম।
চলে যাবে নিচের দিকে, এখান থেকে ডাইরেক্ট ক্যাপচাটা বসিয়ে দেবে, দিয়ে এই যে সার্চ করবে, ঠিক আছে? ক্যাপচাটা বসিয়ে দেবে, একটু সময় লাগবে, একটু হোল্ড করবে। দেখো আমার ডিটেলস চলে আসে, আমার driving licence নম্বর পেয়েছো, আমার নাম চলে।
বাহ!